আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি 2024 চাকরির বর্ণনা। পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম পল্লী বিদ্যুৎ সমিতি। চলমান নিয়োগ আছে 3টি, পদের সংখ্যা অসংখ্য জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলুন এবার পদের নাম জেনে আসি। প্রথমেই কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানটিতে বিলিং সহকারী পদে মোট 6 জন লোক নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অবশ্যই ডাকযোগে আবেদন করতে পারবেন। পদের নাম বিলিং সহকারী, দৈনিক মজুরি ভিত্তিক, মহিলা প্রার্থীদের জন্য সংরক্ষিত। এখানে পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন না। পদের সংখ্যা হচ্ছে 6 জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় জিপিএ 5-এর মধ্যে ন্যূনতম 3 সহকারে উত্তীর্ণ হতে হবে। অনন্য যোগ্যতা কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। মাসিক বেতন দৈনিক 800 টাকা। আবেদন করার পদ্ধতি এখানে আপনারা দেখিয়ে নিতে পারেন। আবেদনের শেষ সময় 21 আগস্ট 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন যে সব জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: কিশোরগঞ্জ সদর, করিমগঞ্জ, কটিয়াদি, পাকুন্দিয়া, হোসেনপুর, তারাইল, নিকলি, অষ্টগ্রাম, ইটনা, মিঠাইন, নান্দাইল এবং বাজিতপুর উপজেলার হুমাইপুর এর প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি 2024। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, এটাও মহিলাদের জন্য সংরক্ষিত। পদের সংখ্যা আছে 4 জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা জিপিএ ন্যূনতম 2.50 5-এর মধ্যে থাকতে হবে অথবা সমান পাশ থাকতে হবে। অনন্য যোগ্যতা ওয়ার্ড প্রসেসিং এ পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে ও বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 20 শব্দ ও ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম 30 শব্দ কম্পিউটারে টাইপ করতে সক্ষম হতে হবে। মাসিক বেতন 18,300 টাকা থেকে 46,240 টাকা পর্যন্ত।
পদের নাম সহকারী ক্যাশিয়ার, পদের সংখ্যা ৪ জন। শিক্ষাগত যোগ্যতা গণিতে পারদর্শী সহ এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা জিপিএ ন্যূনতম 3.00 5.00 এর মধ্যে থাকতে হবে অথবা সমমান পাশ থাকতে হবে। অনন্য যোগ্যতা এখানেও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার এবং অফিস পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। বাংলা প্রতি মিনিটে ন্যূনতম 10 শব্দ ও ইংরেজি প্রতি মিনিটে ন্যূনতম 30 শব্দ কম্পিউটারে টাইপ করতে সক্ষম হতে হবে। মাসিক বেতন তাদের বেতন কাঠামো অনুযায়ী পাবেন 18,300 টাকা থেকে 46,240 টাকা পর্যন্ত। এটা হচ্ছে আবেদন করার পদ্ধতি। আবেদনের শেষ সময় 22 আগস্ট 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। তারপরে হচ্ছে ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি 2024। পদের নাম বিলিং সহকারী, দৈনিক মজুরি ভিত্তিক, মহিলা প্রার্থীদের জন্য সংরক্ষিত। পদের সংখ্যা আছে 14 জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান ও এইচএসসি বা সমান উভয় পরীক্ষায় জিপিএ 5.00 এর মধ্যে ন্যূনতম 3.00 সহ উত্তীর্ণ হতে হবে। অনন্য যোগ্যতা প্রার্থীর কম্পিউটারে ও গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান থাকতে হবে। প্রার্থীকে কম্পিউটারে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 20 ও ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দের টাইপ করতে সক্ষম হতে হবে। মাসিক বেতন দৈনিক 800 টাকা করে পাবেন। আবেদন করার পদ্ধতি হচ্ছে এটা, আপনারা দেখে নিতে পারেন। আবেদনের শেষ সময় হচ্ছে 19 আগস্ট 2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।